अल्लाह मुनुलवाचन सालमनीम एर भिक्षा मरकाय भूटे दिन अमीर मजलिस शेर निर्वाचन सालमनी अमिर मजलिस शेर भिक्षा मरका भूट दिन इबन शाह हती शेर निर्वाचन सालमी বিসমিল্লাহির রহমানির রহিম শুভ প্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম নতুন সিদ্ধান্ত নতুন বাংলাদেশ আসন্ন ত্রয়দশ জাতীয় সংসদের নির্বাচনে ঢাকা 13 আসনে মোহাম্মদপুর আদাবর ও শেরবাংলা নগরে রিক্সা মার্কা নিয়ে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন আপনাদের সুপরিচিত মাটি ও মানুষের নেতা বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির কারা নির্যাতিত মজলুম জননেতা সৎ যোগ্য আদর্শবান অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর শিক্ষানুরাগী জনগণের অতি আপন মানুষ আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হককে বিজয়ের প্রতীক ব্রিক্সা আপনাদের মূল্যবান ভোট প্রদান করে সংসদ সদস্য পদে জয় যুক্ত করুন এবং ঢাকা তেরো আসন মহাম্মদপুর আদাবর ও শেরে বাংলানগরীর জনগণের সেবা করার সুযোগ দিন সাথে সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন আমার ভাই তোমার ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাই মামুনুল হক ভাইয়ের মার্কা রিকশা মারকা মামুনুল হক ভাই সাল রিক্সা মোহাম্মদপুরে লি রিকা আদা বোরে মোহাম্মদ সা শেরেবাংলা নগরে রিক্সা রিকশা রায়েরবাজারে রিক্সা রিকশা কাঁধে রাবাদে রিক্সা রিকশা খুনজুলুমার চাঁদাবাজি মুক্ত নিরাপদ শহর দিন ইসলামের মূল্যবোধে ঘটতে সমাজ নিরন্তর খুনজুলুমার চাঁদাবাজি মুক্ত নিরাপদ শহর ইসলামের মূল্যবোধে ঘটতে সমাজ নিরন্তর নতুন চিন্তা নতুন বদলের যাত্রাতে যুগ দিই আল্লাহ মামা মুনুল হকের নির্বাচনী সালাম নি আল্লাহ মামা মুনুল হকের রিক্সা মার্কায় ভোট দিন আমির মজলি সের নির্বাচনী সালাম নি আমির মজলি সের রিক্সা মার্কায় ভোট দি ইবনে শাহুল হাতি সের নির্বাচনী সালাম নি আলমটায় রিকশা বসিলায় রিকশা শেমোলিতে রিকশা আগারগায় রিকশা মোহাম্মদপুরে রিকশা রিকশা আদাভোরে রিকশা রিকশা শেরবাংলা নগরে রিকশা রিকশা রায়ের বাজারে রিকশা রিকশা কাන්දে রাবাদে সামনে আসছে শুভদিন রিকশা marquée শুভদিন 12ই ফেব্রুয়ারি সারাদিন দিন ভোট দিন মেহনতি জনতার সালাম নিন রিক্সা মার্কায় ভোট দিন উন্নয়নের শপথ নিন রিক্সা ভোট দিন আলেম ওলামার সালাম নিন রিক্সা মার্কায় ভোট দিন ইনশাল্লাহ আর কোনো বাধা নয় মামুনুল হক ভাইয়ের হবে জয় ইনশাল্লাহ হবে জয় বিপুল ভোটে রিক্সা হবে জয় ছাব্বিশের এই নির্বাচন রক্তি ইলেকশন রক্তি কেনা ইলেকশন ছাব্বিশের এই নির্বাচন ছাত্র জনতার জাগরণ ছাব্বিশের এই নির্বাচন মজলুমানের বিস্ফোরণ ছাব্বিশের এই নির্বাচন মামুনুল হক দিচ্ছে ডাক চাঁদাবাজ নিপাত যাক আলেম ওলামা দিচ্ছে ডাক দুর্নীতিবাজ নিপাত যাক ভোটটা কিন্তু আমানত আর হবে না খেয়ানত পুরান মার্কার দিন শেষ রিক্সা মার্কার বাংলাদেশ তন্ত্রমন্ত্রের দিন শেষ ইসলামের বাংলাদেশ চাদাবাজদের খেলা শেষ গর্ব এবারে নতুন দেশ দুর্নীতি ইতিবাজদের খেলা শেষ মুগ্ধ হাদির বাংলাদেশ ফেসিবাদ মুর্দাবাদ ইনসাফ জিন্দাবাদ আর হবে না হেলা ফেলা এবার হবে আসল খেলা ভোট দিয়েছি অনেকবার এবার সুযোগ বদলা নেবার ভুল করেছি বারবার এবার সুযোগ শুধরে নেবার নীল আকাশে উঠছে চিল রিক সামারকাই মারুন সেল মায়ের কোলে শিশুর ডাক রিক সামারকা জিতে যাক সবার মুখে একই গান রিক সামারকার জয়গান যোগ্য নেতা মামুনুল হক ভাই রিক সামারকাই ভোট চাই জনতার নেতা মামুনুল হক ভাই রিক সামারকাই ভোট চাই তারুণের প্রথম ভোট রিক্সা মার্কাই দেশ জনতার কল্যাণে আর নেন তিতে প্রাসঙ্গিক গোটা মানত তাকেই দিও ঢাকা তেরোর নাগরিক জন্য তার কল্যাণে আর নেন তিতে প্রাসঙ্গিক গোটা মানত তাকেই দিও ঢাকা তেরোর নাগরিক